আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। যে সাতটি গুনাহ থেকে বেঁচে থাকা প্রয়োজন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে সকল বড় গুনাহ সম্পর্কে তোমাদের নিষেধ করা হয়েছে, যদি তোমরা সেসব বড় গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, তবে আমি তোমাদের ত্রুটি বিচ্যুতিগুলো ক্ষমা করে দেব এবং সম্মানজনক স্থানে তোমাদের প্রবেশ করাবো। সহিহ বুখারীর এক বর্ণনা অনুসারে সাতটি বড় গুনাহ বা গুরুত্বের পাপ থেকে বিরত থাকতে আল্লাহর রাসূল আমাদের আদেশ করেছেন। এই সাতটি পাপ এত গুরুত্ব যা মানব জীবনকে চরম বিশৃঙ্খলা ও ধ্বংসের দিকে ধাবিত করে। শিরক করা তথা আল্লাহর সাথে অন্য কোনো কিছুকে অংশীদারি সাব্যস্ত করা বা তার ইবাদত করা আল্লাহর অধিকারে হস্তক্ষেপের শামিল। এর মাধ্যমে একজন ব্যক্তি আল্লাহর অনুগ্রহ ও দয়া থেকে বঞ্চিত হয় এবং তওবা না করলে মৃত্যুর পর অনন্তকালের জন্য জাহান্নামী সাব্যস্ত হয়। ২. জাদুবিদ্যার চর্চা। জাদুবিদ্যার চর্চা মানুষের মাঝে সম্পর্কের ক্ষেত্রে জটিলতা তৈরি করে এবং মানুষের মধ্যকার সম্পর্কসমূহ বিনষ্ট হয়, আর এটা কুফরের একটি প্রকার। ৩. খুন। ইসলামে স্বীকৃত কারণসমূহ ছাড়া অন্যায়ভাবে কাউকে খুন করা অপর একটি গুরুত্বপূর্ণ পাপ। এর মাধ্যমে মানুষের আল্লাহ প্রদত্ত বাঁচার অধিকার চরমভাবে খর্ব হয়, সমাজে শান্তি ও নিরাপত্তা চরমভাবে বিনষ্ট হয় এবং মানুষে মানুষে বিভেদের প্রাচীর তৈরি করে। ৪. সুদ। কোনো সমাজের অর্থনৈতিক মেরুদণ্ড ধ্বংস করতে হলে সুদের চেয়ে কার্যকর অন্য কিছু নেই। সুদ সমাজের অর্থনৈতিক ভারসাম্যকে বিনষ্ট করে এবং সমাজের সকল সম্পদ কিছু মানুষের মাঝে কুক্ষিগত করে ধনী গরিবের মাঝে আকাশ জমিন বৈষম্য তৈরিতে সহায়ক ভূমিকা পালন করে। ৫. এতিমের সম্পদ আত্মসাৎ। এতিমের সম্পদ আত্মসাৎ সমাজের এতিম অনাথ শিশুদের নিঃস্ব করে তোলে এবং জীবনযাত্রার প্রয়োজনে তারা তখন বিভিন্ন অপরাধে লিপ্ত হয়ে পড়ে। ৬. যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন। নিজ ভূমি রক্ষায় যুদ্ধ থেকে পলায়ন সহযোদ্ধাদের উদ্যম কমিয়ে দেয়। কোনো বাহিনীর কিছু সদস্য যদি যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে, তবে বাহিনীর যুদ্ধ করার মনোবলই ভেঙে পড়ে। এটাও একটি কবিরা গুনাহ। ৭. সতী-স্বাধ্বী নারীর নামে অপবাদ। নিজেদের সতীত্ব রক্ষা করে চলা নারীদের নামে যদি মিথ্যা অভিযোগ বা অপবাদ আরোপ করা হয়, তবে সমাজের অন্যান্য লোকদের নামে অভিযোগ করা তো কোনো বিষয়ই না। ইসলামে এ অপরাধ মহা অন্যায়। এর মাধ্যমে মানুষের সসম্মানে সুন্দরভাবে বাঁচার অধিকার খর্ব হয়, সমাজে গীবত ও চগলখড়ির দরজা উন্মুক্ত হয় এবং মানুষের মধ্যকার সম্পর্ক ও সামাজিক শান্তি বিনষ্ট হয়। রাব্বুল আলামিন আমাদেরকে এ সকল গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দিন, আমীন।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।